আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগত। চলুন তাহলে শুনে আসছি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল রিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। স্যার আপনি যদি আপনার পরিচয়টা দর্শকদেরকে একটু দিয়ে দিতেন।
জি, আমি মোহাম্মদ Year Hossain, একজন Financial Associate হিসাবে আলফাতে কাজ করি।
আচ্ছা স্যার স্যার আপনি বিমা পেশাকে কেন বেছে নিয়েছেন?
অ্যাকচুয়ালি আমি বিমা পেশাকে এক সময় নেগেটিভ ভাবতাম, যখন আমার ফ্রেন্ড এবং আমার ইয়ম স্যার শাকিল আহমেদ বলে যখন আমাকে বুঝায়, তখন আমি এটা সম্পর্কে ভালো বুঝতে পারছি এবং এটা ইসলামিক সম্পূর্ণ পরিপূর্ণভাবে বাস্তবতা করে, তার জন্য এই বিমাতে আসা আর কি, এবং আলফা ইসলামকে বেছে নেওয়া।
স্যার আপনি গত এক বছরে কতটি পলিসি করতে পেরেছেন?
আলহামদুলিল্লাহ আমি ষাটটা পলিসি করে এক্সিকিউটিভ ক্লাস ক্লাব কমপ্লিট করেছি আর কি।
স্যার স্যার নতুন যদি কেউ বিমা পেশায় আসতে চায় সেক্ষেত্রে তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
আমার পরামর্শ হচ্ছে, যেহেতু বিমা ইস সেভিং এবং বিমা হচ্ছে নিরাপত্তা, নিরাপত্তা একজন মানুষের অবশ্যই প্রয়োজন। যদি আমি হসপিটালিটি হই তাহলে আমার এখানে নিরাপদ দিবে কে? বিমা। কারণ হচ্ছে আমি যদি আজকে আমার একটা অ্যাক্সিডেন্ট করি তাহলে আমার হসপিটালে যেতে হয়, তো হসপিটালে গেলে তো অবশ্যই সবার আগে প্রয়োজন আর্থিক। তো তো সেইখান থেকে আপনার এইখান থেকে তো ভালো একটা কি বলে আপনাকে আর্ন দিতেছে যে আপনি চিকিৎসা নিতে পারতেছেন। এর জন্য এই বিমা কোম্পানিটা আমি মনে করি বিমাতে কাজ করার জন্য আমি এবং অন্য যারাই আছে তারা যেন এই বিমাকে বেচাই করে নেয়।
অনেক ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক বেশি ধন্যবাদ আমাদের প্রোগ্রাম আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ এভাবেই আমাদের আলফার পাশে থাকুন Unique Agency র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।